প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য টেট দু হাজার চোদ্দো থেকে ব্রেকিং নিউজ, কার্যত সার্টিফিকেট মামলার ক্ষেত্রে আর্জেন্ট সংবাদ আপডেট, কেসের স্ট্যাটাস, কোর্টের তথ্য দেখুন। অবশ্যই সবটা আলোচনা করছি অন স্ক্রিনে রেখে, তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট মামলার ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে কেসের স্ট্যাটাস উঠে আসছে আর্জেন্ট ভিত্তিতে। অন স্ক্রিনে চলে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইট থেকে টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট মামলার ক্ষেত্রে যে স্ট্যাটাস কার্যত সাতই এপ্রিল দু হাজার পঁচিশ প্রিভিয়াসলি ডেডলাইন কিন্তু এখনও পর্যন্ত রয়েছে, মোশন ফোরে এই মামলা। কিন্তু লক্ষণীয় বিষয় যে সাত তারিখের পর থেকে অর্থাৎ সাতই এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে এখনও পর্যন্ত মামলার ক্ষেত্রে কোনো প্রোগ্রেসিভ ডেডলাইন কিন্তু উঠে আসেনি। এবং এখানে দেখুন অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয় সিঙ্গেল বেঞ্চে কিন্তু বর্তমানে মামলা এসেছে। অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের কয়েকদিন আগেই স্বাভাবিক নিয়ম মেনে ডিটারমিনেশন চেঞ্জ হয়েছে, যে বিষয়টি আপনারা সকলেই অবগত, এ নিয়ে নতুন করে আর কিছুই বলার নেই। সেক্ষেত্রে মামলা কিন্তু এখন রয়েছে সিঙ্গেল বেঞ্চে, অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়ের সিঙ্গেল বেঞ্চে মোশন ফোরে। তবে পরবর্তী ক্ষেত্রে কি হয় না হয় সেটাই দেখার বিষয়। তবে পূর্বোক্ত যে বিষয়টি অবশ্যই এখানে উল্লেখ করতেই হয় যে মামলা ছিল অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের ঘরে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হিস্ট্রি অফ কেস হিয়ারিং। তো সেক্ষেত্রে পরবর্তী নতুন ডেডলাইন অর্থাৎ সাত চার পঁচিশের পরবর্তী ক্ষেত্রে আজকের ডেট পর্যন্ত দাঁড়িয়ে নতুন কি কেসের হিয়ারিং ডেডলাইন স্ট্যাটাসে উঠে আসে সেই দিকে আমরা ফোকাস রাখছি। অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ম্যাটার বা মামলাটি টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট মামলা। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। এখন এটুকুই, ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।